পান সিগারেট বিক্রি করি, কোনো রকমে চলে রে কষ্ট বিষ্ট করে, এমনি এতে সংসার চলে না তেমন।
চট্টগ্রাম শহরের কাপাসগোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই পান সিগারেট বিক্রি করে চলছে বিশেষ চাহিদা সম্পন্ন শানু বিশ্বাসের জীবন। অন্য দশ জন বিশেষ চাহিদা সম্পন্নের মতো ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে না নিয়ে রাস্তার পাশে বসে পান সিগারেট বিক্রিকেই পেশা হিসেবে নিয়েছেন তিনি। সারাদিন পান সিগারেট বিক্রির অর্থ আর প্রতিবন্ধী ভাতা টাকা দিয়েই টেনেটুনে চলছে তার এই সংগ্রামী জীবন। শানু বিশ্বাসের বয়স আটাশ বছর। আপনজন বলতে তেমন কেউই নেই তার। তিনি ও তার স্ত্রী, তিন মেয়ের সংসার। জন্মের পর থেকেই হাঁটতে পারেন না তিনি। সাধারণ মানুষ যখন হাঁটে তখন তারও ইচ্ছে করে হাঁটতে, মন খুলে ঘুরে বেড়াতে।
জন্ম থেকে প্রতিবন্ধী আর কি, পান সিগারেট বিক্রি করি, কোনো রকমে চলে রে কষ্ট বিষ্ট করে, এমনি এতে সংসার চলে না তেমন। এমনি প্রতিবন্ধী ভাতা পায়, কিন্তু ভাতা পায় যে ওটা তো তেমন চলে না, এই কোনো রকমে চলতেছে। মা কাজ করা, এই কষ্ট বিষ্ট করে চলতেছে আর কি। সকাল টাইম বসে দুপুরে বাসায় চলে যায়, বাসায় যেয়ে ভাত টাত খেয়ে আবার বিকালে বের হয় আর কি। সবাই হাঁটতেছে, চলতেছে, ঘুরতেছে ফিরতেছে, কতজনে কত জায়গায় যেতেছে, খেলাধুলা করতেছে। এমনি দেখে তো মন তো একটু ইয়া লাগবে, তবু কোথায় যেরকম বাজে যেতটুক দিছে ততটুকু একটু খুশি আছে আর কি মোটামুটি। যদি একটু হেল্প টেল্প করে তাহলে ভালো হয়, আমাদেরকে একটু এরকম এটা নিয়ে তো চলতে একটু কষ্ট হচ্ছে, ওরা যদি একটু সহযোগিতা করে তাহলে ভালো হয়।
চকবাজার এলাকার মানুষ শানু বিশ্বাসকে অনেক বছর ধরেই দেখছে রাস্তার পাশে। সামান্য প্রতিবন্ধী ভাতা পেলেও সমাজের বিত্তবানেরা এগিয়ে আসলে অন্তত দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারবে তিনিও তার পরিবার, এমনটাই আশা এলাকার সাধারণ মানুষের।
শানু বিশ্বাস, ওনাকে আমি বিগত এখানে ছয় সাত বছর ধরে চিনি। পান সিগারেট বিক্রি করে কোনো রকম, আর্থিক অবস্থা খুবই সংকট, পান সিগারেট বিক্রি করে কোনো রকম চলে। সমাজের বিত্তবান বিত্তশালীদেরকে অনুরোধ করব, আজকে হয়তো ওনাকে যদি কোনো সহযোগিতা করা যায় হয়তো ওনার জন্য খুবই উপকৃত হবে।
উনি একজন প্রতিবন্ধী, ঠিক আছে, তারপরেও তো উনি কষ্ট করে অনেক একটা দোকান, এখানে পানের দোকান সিগারেট বিক্রি করছে। এখানে কম ক্যাপিটাল খুব একটা কম, তাই না? তো মানে আর এখানে যারা টাকাওয়ালা আছে, যারা বিত্তবান লোক আছে, ওরা যদি ওরাকে ওনাকে যদি একটু সাহায্য করে বা কিছু একটা পুঁজি দিয়ে যদি ওনা আরেকটু পুঁজি দিয়ে যদি ওনাকে ব্যবসা বাণিজ্য যদি সাহায্য করে তাহলে উনি আরেকটু ভালো হবে। তো ওনাকে যারা বিত্তবান লোক আছে আমাদের দেশে, যারা পয়সাওয়ালা আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা যদি ওনাকে একটু সাহায্য করেন তাহলে উনি আরেকটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য আরেকটু আরেকটু ভালোভাবে চলতে পারবে।
Mehbuba Kabir, Ekanto T V.